আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। আবারও হাজির হলাম সূরা তওবার 21 থেকে 24 নম্বর আয়াত নিয়ে। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাদের রব তাদেরকে নিজের রহমত, সন্তোষ ও এমন জান্নাতের সুসংবাদ দেন যেখানে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী সুখের সামগ্রী, সেখানে তারা চিরকাল থাকবে। অবশ্যই আল্লাহর কাছে কাজের প্রতিদান দেওয়ার জন্য অনেক কিছুই রয়েছে। যে ইমানদারগণ, তোমাদের বাপ ও তোমাদের ভাইয়েরা যদি ইমানের উপর কুফরিকে প্রাধান্য দেয় তাহলে তাদেরকে নিজের বন্ধু হিসাবে গ্রহণ করো না। তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে তারাই জালেম। হে নবী, বলে দাও, যদি তোমাদের পিতা, তোমাদের সন্তান ও তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের উপার্জিত সম্পদ, তোমাদের যে ব্যবসা বন্ধ দেখার ভয়ে তোমরা তটস্থ থাকো এবং তোমাদের যে বাসস্থানকে তোমরা খুবই পছন্দ করো, এইসব যদি আল্লাহ তার রাসূল এবং তার পথে জিহাদ করার চাইতে তোমাদের কাছে বেশি প্রিয় হয়, তাহলে আল্লাহর ফায়সালা তোমাদের কাছে না আসা পর্যন্ত অপেক্ষা করো। আল্লাহ ফাসেকদেরকে কখনোই সত্যর পথ দেখান না। সাদাকাল্লাহুল আলিউল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।